আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে দেখো এখন তোমাদের কিন্তু আমি নিয়ে আসছি bad side. তো তোমরা হচ্ছে ইতিমধ্যেই আমার ভিডিও পেয়ে গেছো, সেখানে তোমরা দেখেছো যে আমি হচ্ছে গুড সাইড দিয়েছি, এখন হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে bad side. তো তোমাদের যেমন হচ্ছে গুড সাইড নিয়েও আসতে পারে এবং হচ্ছে তোমাদের bad side নিয়েও আসতে পারে। তো এখন দেখো আমরা হচ্ছে যেটা নিয়ে হচ্ছে আলোচনা করবো সেটা হচ্ছে bad side. তো তুমি হচ্ছে একটি Dialogue দিয়ে হচ্ছে দেখো তোমাদের যে ইলিটারেসি, তারপর হচ্ছে traffic jam, road accident, environment pollution, load shedding, drug addiction, green house, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ডিফরেস্টেশন। তোমরা যদি পারো তাহলে হচ্ছে তোমার বই থেকে এটা বিশেষ করে ভালো করে পড়ে নিও। আর তোমাদের কাছে ডিফরেস্টেশন এটা আমার কাছে মনে হয় যেটা আসতে পারে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। এবং হচ্ছে ইলিটারেসি এটাও ভালো করে একটু পড়ে নিতে পারো। তো যারা হচ্ছে একেবারেই পড়তে পারো না বা যাদের হচ্ছে মুখস্থ বিদ্যা খুবই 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 খারাপ, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এবং হচ্ছে তুমি পরীক্ষার হলে কিছু না লিখে আসার চাইতে আমার কাছে মনে হয় যে এটা লিখে দিয়ে আসলে তুমি যদি ভালো করে লিখতে পারো এবং কিছু মডিফাই করতে পারো তাহলে কিন্তু ছয় সাত পাওয়া কিন্তু খুবই ইজি ব্যাপার। তো দেখো আমরা চলে কিভাবে লিখবা, গুড সাইডে যেভাবে ছিল bad সাইডেও সেমই ওয়ে। তো অ্যান্সার হচ্ছে প্রথমে দিবা হচ্ছে এই Dialogue বিটুইন, তারপর হচ্ছে মাইসেলফ থাকবে মাইসেলফ, এবং হচ্ছে তোমার যদি নাম দেওয়া থাকে যে you are a Sohan and your friend Rohan, এরকম কিছু থাকে তো ওটা বসাই দিবা এখানে। অ্যাবাউট যে টপিক সম্পর্কে আসবে, যদি এনভায়রনমেন্ট পলিউশন সম্পর্কে আসে তাহলে তুমি অ্যাবাউট এনভায়রনমেন্ট পলিউশন সম্পর্কে দিয়ে দিবা। Is given blue. তারপর দেখো হচ্ছে মিম, তো দেখো কি বলছে যে hello Sumi, how are you. তো সেম ওয়েতে দেখো আবার হচ্ছে বলছে একই কথা যে hello Sumi, how are you, তুমি কেমন আছো? সুমি আবার কি উত্তর দিয়েছে I am fine and you. তারপর মিম আবার উত্তর দিয়েছে হচ্ছে I am also fine, are you busy now, তুমি কি হচ্ছে এখন কি বিজি আছো নাকি? তাহলে সুমি দেখো কি বলছে না নো why. তারপর বলছে Mim, actually I want to I want to talk with you about a serious matter. দেখো আমি কিন্তু সেম আগে যেভাবে গুড সাইডে যেটা দিয়েছিলাম এই সাইড এইখানেও কিন্তু সেম, এই যে পর্যন্ত বলতে গেলে এই যে পর্যন্ত কিন্তু গুড সাইড আর bad side কিন্তু পুরোটাই কিন্তু সেম। এই জন্য হচ্ছে আমি লিখে দিলাম, আবার ভাবলাম যে ব্যাড সাইডটাও লিখে দিই। তো দেখো এখানে কিন্তু এতটুকু কিন্তু গুড সাইড আর ব্যাড ব্যাড সাইডের জন্য কিন্তু সেম, যেহেতু তোমাদের কালকের পরের দিন পরীক্ষা, তো তোমরা যাতে সহজেই মনে রাখতে পারো সেই জন্য হচ্ছে এটা বানানো। তারপর দেখো কি বলছে, সে বলছে actually I want to talk with you about a serious matter. তুমি হচ্ছে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাকে আলোচনা করতে চাই, তোমাকে এটা বলতে চাই। তাহলে কি বলছে Sumi, of course you can ask me whatever you want to know. বলছে তুমি আমাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো তুমি কি জানতে চাও আমার কাছে। তাহলে কি বলছে মিম কি বলছে do you know about the bad effect of যেই সম্পর্কে আসবে সেটা লিখে দিবা। তো দেখো, do you know about the bad effects, বলছে যে তুমি হচ্ছে কি, তুমি কি জানো এই সম্পর্কে, তুমি জানো এটা খারাপ দিক কি বা এটা খারাপ প্রভাব কি। যেমন হচ্ছে ট্রাফিক জ্যামের খারাপ প্রভাবটা সম্পর্কে লিখতে হবে, রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে প্রভাব লিখতে হবে, environment pollution, load shedding, deforestation, তারপর হচ্ছে ইলিটারেসি, এখানে আছে এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন আসতে পারে, যেটাই আসুক না কেন ভাই এটা লিখে দিলে হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে তুমি নিজে থেকে আরেকটু কিছু দুই একটা লাইন যে সম্পর্কে আসবে সেই সম্পর্কে একটু লেখার চেষ্টা করবা বা ট্রাই করবা। যদি একেবারে না পারো তখন শুধুমাত্র এটা লিখে দিও। আর যদি একটু মনে হয় যে আমি বানায় বানায় কিছু লিখতে পারি, তাহলে তুমি অবশ্যই এগুলোর সাথে আরো দুই তিনটা লাইন নিজের ব্যক্তিগত সেন্টেন্সে যেই টাইপের আসবে সেটার সাথে সামঞ্জস্য রেখে দুই তিনটা লাইন লেখার চেষ্টা করো, তাহলে তুমি হচ্ছে এখানে সাতের জায়গায় আটও পেতে পারো, ঠিক আছে? তারপর দেখো সুমি বলছে ইয়েস I know, পর বলছে মিম বলছে please give me some information about this, মানে যে সম্পর্কে বলছে ডিফরেস্টেশন, মানে এটা অ্যাবাউট, মানে এই সম্পর্কে আমাকে কিছু বলো বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দাও। পরে সুমি বলছে, তারপরে দেখো এখানে ধরো ডিফরেস্টেশন ইস, ধরো ডিফরেস্টেশন যেটা বলি, আবার আছে কেন জানি মনে হয় ডিফরেস্টেশনটা আসতে পারে, এই জন্য বারবার বলতেছি। সুমি বললো ইস ডিফরেস্টেশন বা যেটাই আসবে না কেন এখানে বসাই দিল, is one of the greatest problems not only in in our country but also all over the world. বলছে এটা কি আমাদের দেশেরই সমস্যা না, এটা হচ্ছে সমগ্র বিশ্বের সমস্যা। তবে it brings bad effect in our life, এটা আমাদের জীবনে মানে আমাদের জীবনে কি একটা খারাপ প্রভাব ফেলে। তাহলে কি বলছে, sometimes it also affects us normal way of living, বলছে এটা মাঝে মধ্যে আমাদের যে আমাদের যে বসবাস করি বা জীবন পরিচালনা করি এটার মধ্যেও কিন্তু অনেক সময় প্রভাবিত করতে পারে বা প্রভাব ফেলতে পারে। তারপর দেখো কি বলছে, মিম বলছে এতটুকু তুমি দেখো এখন দেখো আমি বললাম, তাহলে এখানে যে চাই যে তুমি কি যে সম্পর্কে আসবে তুমি কি চাইলে আর দুই তিনটা লাইন কি বাড়ায় লিখতে পারো না? অবশ্যই পারো, আর তুমি অবশ্যই পারবাও। তাহলে যেগুলো সম্পর্কে আসবে তুমি ধরো দুই একটা সেন্টেন্স লেখা যায় কিনা ট্রাই করবা, না পারলে তো নাই, কিন্তু যদি পারো তাহলে অবশ্যই লেখার চেষ্টা করবা। তারপর দেখো মিম কি বলছে, thank you very much for your excellent information, মানে সেম কথা আমি গুড সাইডে যেটা লিখে দিয়েছিলাম ব্যাড সাইডেও সেম লিখে দিলাম। তারপর দেখো, তারপর তো হচ্ছে একটু কথা বলা উচিত না, যেহেতু তোমাকে thank you জানালো, তো এখানে যেহেতু আমার কাছে জায়গা নাই তো হচ্ছে আমি এটা লিখতে পারি না। তারপর ধরো সুমি কি বলবে নিচে, মানে এটা হচ্ছে নিচে লিখবা, সুমি ধরো এখানে বলতে পারে যে welcome, Sumi ধরো বললো হচ্ছে welcome welcome, ঠিক আছে। পরে ধরো আবার কি মিম বলতে পারে, মিম বলতে পারে good bye, good bye, see you, see you, আর সুমি আবার বলতে পারে গুড বাই।
Good bye. তো এইভাবে কিন্তু তোমার একটা Dialogue কিন্তু শেষ। এবং হচ্ছে খুব সহজেই তুমি হচ্ছে একটা Dialogue দিয়ে হচ্ছে যেই কোনো হচ্ছে ব্যাড ইফেক্ট সম্পর্কে আসুক না কেন তুমি কিন্তু লিখে দিলেই বলো না যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, যে মামা হিসেবে তুমি ডাকতে পারবা। তো খালি খাতাটা হচ্ছে না দেওয়ার চাইতে আমার কাছে মনে হয় যেভাবে লিখে দিলে যদি পাঁচ ছয় পাওয়া যায় তাহলে তোমার জন্যই ভালো। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। নেক্সটে আমি দেখো তোমাদের কিন্তু একটা প্যারাগ্রাফের কিভাবে একটা প্যারাগ্রাফ ফরম্যাটে লিখতে হয় সেটাও দিয়েছি দিয়েছি আমার গ্রুপে দিয়েছি, কিন্তু ভিডিও করে দেয়নি। তারপর হচ্ছে তোমাদের যেই কি বলে একটা সামারি দিয়ে হচ্ছে সবগুলো লেখা যায় ওইগুলোও দিয়েছি। তো যদিও তোমার না পেয়ে থাকো তাহলে হচ্ছে আমি এগুলো সম্ভবত গ্রুপে দিয়ে দিয়েছি আমার সময় না থাকার কারণে, তাই আমি দিতে পারিনি। তো এগুলো হচ্ছে দেখে নাও। নেক্সটে আমি হচ্ছে আজকের মধ্যে দিতেছি, তাহলে হচ্ছে তুমি মাত্র এক ঘন্টা পড়াশোনা করলে, মানে আমি যে টপিকগুলো দিব ধরো তুমি ষাট মার্ক এক ঘন্টাতে পড়লে তুমি ষাট মার্ক পেয়ে যাবে, একবারে এক ঘন্টায় ষাট মার্ক, কত সহজ একটা জিনিস, ঠিক আছে? সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।